কেমন আছো তোমরা সবাই তা কমেন্ট করে জানিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে একটা হাসির গল্প, উল্টো জব্দ। গ্রামের এক বড়সড় বাজার, মানুষজনের আগমন, বেচাকেনার ধুমধাম আর পকেটমার, চাপাবাজ, টাউট বাটপারের আনাগোনাও কম নয়। সেই বাজারের এক কোনায় একটু নিরিবিলিতে দু তিনটে হোটেল। সেই হোটেলগুলোর একটার ভেতরে বসে হোটেল মালিক ও তার এক বন্ধু গল্পগুজবে ব্যস্ত ছিল। তখন একটা লোক বড় একখানা ধামা হাতে করে হোটেলের সামনের রাস্তায় দাঁড়ালো। তার থুতনিতে ছাগলা দাড়ি, মুখে বসন্তের দাগ, চোখ কোটরগত, মাথা ভর্তি টাক, দেখতে অনেকটা আদালতে মিথ্যা সাক্ষ্য দেয়া পেশাদার সাক্ষীর মতো। লোকটা ইতি উতি তাকাচ্ছিল, বোঝা যাচ্ছিল সে কাউকে খুঁজছে। হোটেল মালিকের বন্ধু বলল, লোকটা চোরের মতো এদিক ওদিক তাকাচ্ছে, মনে হচ্ছে মতলব সুবিধার না। হোটেল মালিক বলে, না, কারো জন্য অপেক্ষা করছে, তাই আগন্তুকের দৃষ্টি পথের দিকে বারবার উদ্গ্রীব হয়ে তাকাচ্ছে। হোটেল মালিকের বন্ধু বলে, যেভাবে তাকাতাকি করছে তাতে একে একটু প্যাচে ফেলা যায় না? একটু রগড় তো হবে। হোটেলওয়ালা এবার বলল, চেহারা দেখে মনে হয় সহজ মাল না, তবে যেভাবে ব্যাককলের মতো হাবভাব করছে তাতে ভালো মতো বিপদে ফেলা যায়। তবে তা না করে রগরের ঢঙে একটু চিকনে মাইর দিয়া কিছু আদায় করা যায়। বন্ধু বলল, চাঁদাবাজির যুগে বুদ্ধিটা মন্দ না। হোটেলওয়ালা বন্ধুকে নিয়ে বাইরে আসে। বাইরে আসার আগে বাবুর্চিকে ডেকে গোস্তে খুশবুদার মশলা দিয়ে বাগার দিতে বলে। ফলে অল্প সময়ে রান্না করা গোস্তের গন্ধে চারিদিকে মৌ মৌ করতে থাকে। হোটেল মালিক ছাগলদাড়ি টাক মাথার কাছে যেয়ে বলে, ওই মিয়া, খিদা লাগছে? হোটেলের ভিতরে আইসা অর্ডার দেন, যা খুশি খান, তারপর বিল মিটাইয়া চইল্লা যান। তা না কইরা রাস্তায় খাড়াইয়া অর্ধেক খাউন খাইতাছেন, এটা কি কারবার? লোকটা বলল, অর্ধেক খাউন খাইতাছি মানে? আমি একজন মানুষের জন্য খাড়াইয়া আছি। হোটেল মালিক বলল, মিয়া, ফাঁক তালে অর্ধেক ভুড়ি ভোজনের তালে আছেন তা বুঝি না মনে করছেন? জানেন না ঘ্রাণ শুকলে অর্ধভোজন হয়ে যায়? দাম ফালান। লোকটা হঠাৎ অন্যরকম হয়ে যায়। দৃষ্টি কঠোর, চোয়াল শক্ত এবং চেহারায় প্রচণ্ড আস্থা। ফিচকে হাসি হাসে, তারপর বলে, ও, ঘ্রাণেই অর্ধভোজন, এর সেই গল্প। রান্নায় জিহবায় পানি আনা গন্ধ তো ঠিকই পাচ্ছি, নাক সুখ পাচ্ছে, কিন্তু উদর তো চো চো করেও পাচ্ছে না কিছু। এই বলে সে কুচকানো পাঞ্জাবির পকেট থেকে আটানা পয়সা বের করে হোটেলওয়ালার কানের কাছে কয়েকবার টং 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 বাজ করে বাজিয়ে বলে, আমার নাকের সুখানুভূতিতে অর্ধেক ভোজন যদি হয়ে থাকে তাহলে পয়সা টং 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 শব্দ কানে শুনে তোমারও অর্ধেক দাম পাওয়া হয়ে গেছে। এইবার ভাগো, গিরিঙ্গি কইরো মানুষ চিনা, বুঝছো?